আপা আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো। আপা আপনার নাম কি?
আমার নাম মিম।
খুব সুন্দর নাম। তো মিম আপা, আমাদের স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন? আমার একটা পিএইচডি। ইউটিউবে কেন আসলেন?
আমি খুব গরিব।
হ্যাঁ
বাবা
জি।
বাবা বাজারে বস্তা টানে, বিয়ের বয়স হয়ে গেছে, টাকা পয়সার জন্য বিয়ে দিতে পারতেছে না।
কার আপনার?
জি।
আপনার পরিবারে আর কে কে আছে? বাবার তো নাই, বাবা ছাড়া কে আছে?
বাবা ছাড়া ছোট দুইটা ভাই আছে, মাদ্রাসা করে, আর আমার আম্মু আছে।
খরচ কে দেয়?
এ বাবা বস্তা টানে কোনো রকমে চলে সংসার।
আচ্ছা আচ্ছা, তো বড় কি আপনি?
জি।
তো আপনাদের মাশাআল্লাহ দেখতে খারাপ না, বিয়ে শাদী হয়েছে নি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়নি এখনো, মনের মতো মানুষ একজন পাইলে বিয়ে শাদী করবো আর কি।
আচ্ছা আচ্ছা, কোনো পছন্দ আছে?
জি।
কোনো পছন্দ আছে?
না।
তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে আপনি করবেন?
আমার মনের মতো হলে বসবো, বিবাহিত হোক অবিবাহিত হোক সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা মিম তো দর্শক আপনার।